ডিয়ার স্টুডেন্টস, আজ আমি তোমাদের 12 পেজের 7-এর সরল করি এই অঙ্কগুলো 1 থেকে 6 পর্যন্ত সমাধান করাবো। তো দেখো 1 নম্বর অঙ্কটা কি করতে হবে বলো তো, এই ব্র্যাকেটগুলো তুলতে হবে। A minus B plus B minus C plus C minus A. এখানে লক্ষ্য করো ব্র্যাকেটের বাইরে প্লাস আছে। যদি ব্র্যাকেটের বাইরে প্লাস থাকে তাহলে ব্র্যাকেটের ভিতরের চিহ্নের কোনো পরিবর্তন হয় না। কেন হয় না দেখো, plus A plus A plus B, plus A minus A minus C, plus A plus A plus C, plus A minus A minus A, বুঝলে? আর যদি ব্র্যাকেটের বাইরে মাইনাস দেখো তাহলে ব্র্যাকেটের ভিতরের যে সংখ্যাগুলো আছে তাদের চিহ্নগুলো কিন্তু পরিবর্তন হবে, ঠিক আছে? এবার দেখো বন্ধুরা, এখানে কি আছে মাইনাস বি, আর এখানে কি আছে প্লাস বি, কেটে দিলাম। এখানে কি আছে প্লাস এ, আর এখানে কি আছে মাইনাস এ, কেটে দিলাম। আর এখানে কি মাইনাস সি, আর এখানে কি আছে প্লাস সি, তাহলে সব কেটে গেল, তাহলে আর কিছু পড়ে থাকলো না, তাহলে কি শূন্য। এবার আমরা 2 নম্বর অঙ্কটা সমাধান করব। কি আছে A plus B into A minus B plus B plus C into B minus C plus C plus A into C minus A. তো এই অঙ্কটা করার জন্য তোমাদের একটা সূত্র জানতে হবে। দেখো আমরা কি জানি, A plus B into A minus B কার সূত্র হয়? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তাহলে এখানে কি সূত্র হবে বলো তো? A plus B into A minus B, A square minus B square. তাহলে দেখো, তাহলে এখানে কি লিখবো? A square minus B square. এবার দেখো প্লাস, এখানে কি আছে B plus C B minus C, তার মানে বিকে যদি তোমরা এ মনে করো আর সিকে যদি বি মনে করো তাহলে দেখো A plus B A minus B, তার মানে কি হচ্ছে বন্ধুরা A square minus B square. তারপর এখানে প্লাস লিখলাম, same A plus B A minus B, সিকে যদি তোমরা এ ভাবো আর একে যদি তোমরা বি ভাবো তাহলে হচ্ছে না A plus B into A minus B square minus B square. এবার দেখো এখানে প্লাস এ স্কোয়ার, এখানে মাইনাস এ স্কোয়ার, এখানে মাইনাস বি স্কোয়ার, এটা হলো প্লাস বি স্কোয়ার কেটে গেল, minus C square plus C square কেটে গেল, তাহলে উত্তর কি পাবো? শূন্য। তো দেখো বন্ধুরা, এবার আমরা 3 নম্বর অঙ্কটা সমাধান করব। এই অঙ্কটা কিন্তু অনেকভাবে সমাধান করা যায়। তো দেখো আমি প্রথমে কি করব, এই এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ারটাকে পাশাপাশি রাখবো, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার গুণ এটা যা আছে তাই থাকবে, X by Y minus Y by X. এবার কি করব এখানে বলো তো, এখানে এক্স বাই ওয়াইটাকে সামনে লিখব আর ওয়াই বাই এক্সকে পরে লিখব। বোঝা গেল কেন লিখলাম? কারণ এখানে আমি একটা সূত্র পাবো A minus B A plus B. এখানে ভালোভাবে লক্ষ্য করো, এ বলতে যদি আমরা এক্স বাই ওয়াইকে মনে করি আর বি বলতে যদি আমরা ওয়াই বাই এক্সকে মনে করি, তাহলে লক্ষ্য করো তো বন্ধুরা এখানে কি সূত্র পাচ্ছি, A minus B A plus B. তো দেখো A plus B A minus B এই সূত্রটা এভাবেও লেখা যায়, A minus B A plus B এভাবেও লেখা যায়, A square minus B square. তাহলে A minus B A plus B কার সূত্র? A square minus B square. তো দেখো সামনে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যা আছে থাক, এটা কি লিখবো, এই যে এ, এ বলতে x by y, a square minus b, b বলতে ওয়াই বাই এক্স তার square, square minus b square. এবার দেখো x square y square into এই গুণটা, এই যে বর্গটা আছে না, বর্গটা, এই বর্গটা এক্সও পাবে ওয়াইও পাবে, কারণ দুজনের মাথায় আছে, বিয়োগ এই বর্গটা ওয়াইও পাবে এক্সও পাবে, ঠিক আছে। এবার দেখো, এবার আমি কি করব, এই যে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সাথে একবার এটাকে গুণ করব আর একবার এটাকে গুণ করব। কেন? কারণ দেখো এখানে গুণ চিহ্ন আছে, তাহলে এটার সাথে এটাকে গুণ করলে অবশ্যই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সাথে এটাকেও গুণ করতে হবে। তো দেখো এক্স স্কোয়ার আর এক্স স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে কি হবে, x to the power 4। তোমরা জানো বন্ধুরা যে যখন গুণে থাকে তখন পাওয়ারগুলো কী হয় বলো তো, পাওয়ারগুলো যোগ হয়। এই যে 2 2 যোগ করলে কত হবে, 4 হবে, তাই না? এটা সূচকের নিয়মের এটা আছে, তাই না? তো এবার ওয়াই স্কোয়ার, এখানে একটা আছে ওয়াই স্কোয়ার লিখে দিলাম, আর নিচে ওয়াই স্কোয়ার মাইনাস, এবার কি করব, এটার সাথে এটাকে গুণ করব। তাহলে এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স স্কোয়ার নেই, তাহলে এখানে এক্স স্কোয়ারটা বসবে, আর ওয়াই স্কোয়ার আর এখানে ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, তাহলে কি হচ্ছে ওয়াই ফোর হচ্ছে, কারণ পাওয়ার যোগ হবে, তাহলে এখানে হবে ওয়াই ফোর আর নিচে এক্স স্কোয়ার। এবার দেখো নিচের ওয়াই স্কোয়ার উপরে ওয়াই স্কোয়ার কেটে দেবো, নিচের এক্স স্কোয়ার উপরে এক্স স্কোয়ার কেটে দেবো, তাহলে এখানে পড়ে থাকলো কি, এখানে পড়ে থাকলো x to the power 4 minus y to the power 4। এটাই হলো তোমাদের উত্তর। এবার আমরা 4 নম্বর অঙ্কটা সমাধান করব। দেখো এই বি মাইনাস সির বাইরে কিন্তু এ আছে, এই ব্র্যাকেট আর এর মাঝে কোনো চিহ্ন নেই, মানে আমাকে ভাবতে হবে এখানে গুণ আছে, তাহলে গুণ করো, এর সাথে বি এ বি মাইনাস এর সাথে সি এ সি প্লাস এটা গুণ করতে হবে বিসি প্লাসে মাইনাসে মাইনাস এ বি। তো তোমরা কি করবে, বর্ণমালা অনুযায়ী লিখবে, বর্ণমালায় প্রথমে এ তারপর বি, এভাবে লিখলে দেখতে ভালো লাগবে। প্লাস এসি প্লাসে মাইনাসে মাইনাস বিসি। এবার লক্ষ্য করো এখানে plus A B minus A B কেটে গেল, মাইনাস এসি প্লাস এসি কেটে গেল, প্লাস বিসি মাইনাস বিসি কেটে গেল, তাহলে বন্ধুরা এখানে কি পেলাম, শূন্য পেলাম। এই হলো তোমাদের 4 নম্বর অঙ্ক। এবার আমরা 5 নম্বর অঙ্কটা করব। এখানে লক্ষ্য করো এক্স স্কোয়ার, এখানে লক্ষ্য করো এক্স স্কোয়ার আর ব্র্যাকেটের মাঝে কোনো চিহ্ন নেই, তার মানে এখানে কি চিহ্ন আছে বলো তো, এখানে গুণ চিহ্ন আছে। তাহলে এক্স স্কোয়ারের সাথে একবার ওয়াই স্কোয়ার গুণ করতে হবে আর একবার এক্স স্কোয়ারের সাথে জেড স্কোয়ার গুণ করতে হবে। এখানেও সেম তাই করতে হবে, এখানেও কিন্তু তাই করতে হবে। তো দেখো এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার গুণ করলে হবে x square y square minus x square আর জেড স্কোয়ার গুণ করলে x square z square plus এটা হবে y square z square minus x square y square.
plus x square z square minus y square z square. এবার লক্ষ্য করো এখানে কি আছে, plus x square y square, এখানে মাইনাস স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে minus x square z square, এখানে plus x square z square, এখানে plus y square z square, এখানে minus y square z square. তাহলে কত পেলাম? শূন্য পেলাম। এবার আমরা 6 নম্বর অঙ্কটা করব। কি আছে? X cube plus y cube x cube minus y cube. তাহলে এখানে লক্ষ্য করো এক্স কিউবকে যদি তোমরা এ মনে করো আর ওয়াই কিউবকে যদি তোমরা বি মনে করো, তাহলে এখানে একটা সূত্র পড়ছে a plus b a minus b। তাহলে a plus b into a minus b কার সূত্র? এ স্কোয়ার, এ বলতে এক্স কিউব তার স্কোয়ার মাইনাস ওয়াই, বি বলতে হচ্ছে ওয়াই কিউব তার স্কোয়ার। তাহলে কি পাচ্ছি? Square a square minus b square. এই যে তোমরা জানো a plus b into a minus b a square minus b square, তাই না? তাহলে এখানে এ বলতে কে ছিল? এখানে এ বলতে ছিল এক্স কিউব মাইনাস বি বলতে কি? বি বলতে ওয়াই কিউব, তাই না? তার স্কোয়ার, তাহলে a square minus b square plus এখানেও same a plus b a minus b, এখানে এ বলতে ওয়াই কিউব আর বি বলতে জেড কিউব। তাহলে দেখো a plus b into a minus b, তাহলে এ স্কোয়ার মাইনাস এই যে বি তার স্কোয়ার, এখানেও same a plus b a minus b a square minus b square. এবার দেখো তোমরা সূচকের নিয়মাবলী অধ্যায়ে তোমরা করেছো যে ব্র্যাকেটের বাইরে যদি কোনো পাওয়ার থাকে আর ব্র্যাকেটের ভিতরে যদি কোনো পাওয়ার থাকে, তাহলে ব্র্যাকেটের আর ভিতরের আর বাইরের পাওয়ারটা কী হয়? গুণ হয়। তাহলে এক্স 3 আর 2 গুণ করলে কত হবে? 6 minus y 6 plus y 6 minus z 6 plus z 6 minus x 6। কী করলাম? ব্র্যাকেটের ভিতরের পাওয়ার আর বাইরের পাওয়ার কী করলাম? গুণ করলাম। এবার দেখো plus x 6 minus minus plus minus plus কেটে গেল, তাহলে কি পেলাম? শূন্য। এই হলো তোমাদের 6 নম্বর অঙ্ক। যদি আমার অঙ্কগুলো তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।